এত শখ, দেখেন গাড়িতে জায়গা পায় না, কই উঠছে আপনাদের দেখাই। দেখেন অবস্থা, ব্যাগ ডালায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাছ ধরতে, আর আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, আর কি কি মাছ পাই আপনাদের সেটা দেখাবো, ঠিক আছে? আর আমরা এখন পানি নিছি, খাবার নিছি, বড়শি নিছি, আর চিংড়ি নিয়ে নিছি মাছের আদারের জন্য। আর যারা যারা যাবো এখানে সবাই আছে, আর আমাদের সাথেই থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন, আর দেখাবো যে মানে কি মাছ পাই, ঠিক আছে? আর সবাই আমাদের সাথে থাকবেন। ওকে,
তো গাইস আমরা
সবাই গাড়িতে আছি, তেল শেষ হয়ে গেছে, মাঝপথে এসে তেল নিতেছে, তারপরে ইনশাল্লাহ যাব। আর আমাদের সাথে থাকবেন,
আমাদের চ্যানেলে সবাই
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব, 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 সাবস্ক্রাইব।
হ্যাঁ সব করে দেবেন।
গাইস আমাদের গাড়িতে ফুয়েলিং হইতেছে এখন, আপনারা সবাই দেখতেছেন সামনেই আমাদের
তেল শেষ হয়ে গেছে, আর সে কারণে তেল নিয়ে নিতেছে।
শেষ হয়ে গেছে।
কি অবস্থা ভাই, আছেন? দেখেন ভাই কই ঢুকছে ডিগিতে,
বাইরে বাইরে আছে। গাইস দেখেন আমরা অনেক কষ্ট করে আসছি ডিক্কিতে, এই যে একজন আমাদের সেই বিখ্যাত ভাই
মানে জায়গা নাই, দেখেন কি অবস্থা, ডিগিতে ধরে লোক আইছে।
আসছি ভাই, কষ্ট করে আসছি।
এবার বুঝেন মাছ ধরা কি মজা।
এই যে আমাদের
আর সাবান সব নামান আসতে দিলে,
সামানগুলো এই যে নামাইতেছে।
এই কাপড় নামান না। আর গাইস দেখেন মাছ ধরতে আসছি, আর সে জায়গায় কি অবস্থা। আর আমাদের হিরো ভাই দেখেন বিসমিল্লাহ করে লাইছে, ফার্স্টে একটা ট্যাংরা মাছ। আর ওই দেখেন কি সুন্দর জাহাজ যাচ্ছে। আলম ভাই
দিছে।
কাছে কাছে,
হ্যাঁ মিরাজ ভাই, তিনটা হাত ঠিক।
ভাই তিনটা, মাশাআল্লাহ ট্যাংরা। সুন্দর করে সবাই নেন না, পরে কাইটে কেটে দিলে কি হয়, এটা পরে করবে। এটাই তো কইছি, সমস্যা বলি না, বলি বলি না, এটার পরে বাস।
কি ওমর পাইছো?
আরে খালি ফর কইছি বাস, এবার মাঠে মাঠে এগুলো করলে শুরু কর।
হ্যাঁ রেডি।
রেডি? দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
হ্যাঁ মিরাজ ভাই,
কি মাছ?
হ্যাঁ ট্যাংরা ট্যাংরা।
কদ্দু কদ্দু কে সাথ
কদ্দু কিয়া হে?
লাউ লাউ।
ওকে
এটা কি মাছ? না এর জিগে
গাইস, এই দেখো মেরাজ ভাই শেরি মাছ পাইছে।
সেই মাছ, মাশাআল্লাহ।
মাছটা অনেক সুন্দর না? আপনারা কমেন্ট বক্সে জানান যে মাছটা কতটুকু হবে বা কয় কেজি ওজন হবে বা কি হবে, ঠিক আছে? মাছটা কিন্তু 100 গ্রামের নিচে হবে না।
প্রথম জীবন প্রথম দুবাইতে আসা শিয়ারি মাছ উঠাইলাম।
এটা কি মাছ?
শিয়ারি মাছ
কয়টা উঠেছেন?
এই প্রথম, First time.
প্রথম, ফার্স্ট। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে।
এখন বড় সীসা লাগাইছে দেখছেন, এখন টাইট বাজে। তাহলে সীসার সমস্যা ছিল ভাই, এখন টাইট রয়েছে না?
হ্যালো গাইস, অলরেডি আমাদের মাছ ধরা শেষ, এখন চলে যাব। আর কি মাছ পাইছি এখন আপনাদের দেখাবো। হ্যাঁ ভাই, মাছটা দেখান তো। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝবেন কিভাবে মাছ ধরছি। আর দেখেন মাশাআল্লাহ ভালোই মাছ পাইছি ইনশাআল্লাহ। আর তাজা মাছ, কি বলবো, অন্যরকম টেস্ট। একটা মাছ হাতে লন, দেখেন দেখেন, এটা মাছের নাম কি?
শেরি মাছ।
আর উপরে জাগান, উপরে জাগান। এই দেখেন, এটা মোটামুটি বড়, এমনি ভিডিওতে ছোট দেখা যাইতেছে। আর এমনি দেখেন ছোট ছোট পাইছি মাশাআল্লাহ, খারাপ না, ভালো মাছ পাইছি। দেখেন ট্যাংরা আছে, কালো মাছ আছে, শেরি মাছ আছে, বিভিন্ন পদের মাছ। তো যাক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝবেন। এটা সামরিক মাছ। এই দেখেন, এই যে সেই সাগর, যে সাগর দিয়ে ধরছি, Jeddaf bridge, এই যে ব্রিজ, ফেমাস ব্রিজ। আর এই যে আমাদের ওবায়দুল ভাই, ভাই মাছ ধরছেন,
আসসালামু আলাইকুম। জি ভাই মাছ ধরছি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন পাইছেন? যাক আলহামদুলিল্লাহ, ধরা শেষ, এখন চলে যাব।
যা পাইছি শুকরিয়া আল্লাহর কাছে।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই।
গাইস এই যে দেখেন আজকে এগুলো আমরা মাছ পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আমাদের কষ্টের ফল।
গাইস দেখে সবাই জানাবেন, কমেন্ট করবেন কি কি মাছ আছে এই জায়গায়।
আর কয়টা বাজে? 5:30, 5:30 বাজছে।
আর দেখো হাতে যেন না বেঁধে।
এই যে আমাদের আজকে বিগ fish. এটা বাইরে দেন ভাই, কষ্ট করছে।
এটা হলো যে আমাদের বড় ভাই পাইছে এই মাছটা।
এটার ভিতরে ফালান, হ্যাঁ ফালান এটার ভিতরে, বাস।
এই মাছটার নাম হলো রোহিঙ্গা মাছ। এটা হলো কালবাউস।
কারে কারে দিলেন,
কারে কারে মানে এতার করে দিবা, তারপরে তুমি লইবা,
আমরা তিনজনই তো।
কারে কারে বলে ই করেন।
পলিথিন
বাস।
আর এইভাবে একসাথে না ঢুকাইয়া আলাদা আলাদা করে লেন।
ও হ্যাঁ,
এগুলো হলো আমাদের আজকের মাছ দেখেন।
ও আস্তে আস্তে।
ভাই যে উড়ান সাবধান ভাই।
ঠিক আছে।
Miraj vlog.
Guys দেখেন এই যে আমরা আইসা পড়ছি।
ভাই কি বলবো, মাছ ধরার এত শখ, দেখেন গাড়িতে জাগ পায় না, কই উঠছে আপনাদের দেখাই। দেখেন অবস্থা, ব্যাগ ডালায় লাস্ট দেখেন আবার মুড়ি খাইতেছে, অবস্থা দেখেন।
দেখেন ব্যাগ মুড়ি খাইতেছে
মুড়ি খাইতেছে, মুড়ি মুড়ি মুড়ি।
নামেন নামেন,
সেই সাদা।
ওই বড়শিটা কই দিয়েছে?
ওই যে কর্নারে, ডাইন পাশে একদম নিচে কর্নারে।
এগুলা।